চলেন আজকের আবু জেহেলের থাকার জায়গাটা দেখে আসি। তিনি কেমন জায়গায় থাকতেন, কত সুন্দর জায়গায় তিনি থাকতেন, সেই জায়গাটা দেখব বলে আজকের এসেছি। আপনারা সাথে আসেন। আবু জেহেল ছিল রসুলের এক নম্বরে দুশমন, কিন্তু তিনি কেমন ঘরে থাকতেন সেটাই দেখানোর জন্য এখানে এসেছি। সামনে দেখতে পাচ্ছেন বিল্ডিং, চলুন ভিতরে দেখে আসব কোন জায়গায় তিনি থাকতেন। সাথে থাকুন আর আস্তে আস্তে করে দেখতে থাকুন যে কত সুন্দর জায়গা এখন সরকার তার জন্য করে রেখেছে। যে মানুষ যদি আল্লাহর দুশমন, নবীর দুশমন হয় দুনিয়াতে, তার থাকার জায়গাটা কেমন হয় এটাই তার একটা নিদর্শন। দুনিয়ায় যদি এরম হয়, পরকালে আমার আল্লাহ কিরাম জায়গায় রাখবে সেটা দেখলেই বোঝা যাবে বা অনুমান করা যাবে। তার কারণ নবীর দুশমন যারা হয়েছে এই দুনিয়ায়, তারা তিলে তিলে সর্বদিক থেকে শেষ হয়ে গেছে। হয়তো ক্ষণিকের জন্যে তারা বড়াই করেছে, কিন্তু তেমন কিছু লাভ করতে পারেনি। কিন্তু পরকালে তাদের জন্য আছে কঠিন কঠিনতম শাস্তি। তাই সেই আবু জেহেল কোন জায়গায় থাকতো আপনারা নিজে চোখেই দেখেন। আবুজেহেলের ঘরের ভিতরেই ঢুকেছি। আবুজেহেলের ঘরটা কেমন বা কেমন ছিল আর কি অবস্থা করেছে সরকার সেই ঘরটা, সেটাই আপনাদের দেখানোর জন্য আজকের এই ভিডিও। চলেন ভালো করে দেখেন যে আবু জেহেলের উপরে আল্লাহর কত লানত দেখেন, ওর ঘরের ভিতরে কি অবস্থা সরকার করে দিয়েছে। দুনিয়ায় যদি চিন্তা করি, এটা এখানে এসে ভাবলাম যে নবীর দুশমন যারাই হবে তাদের কি অবস্থা হবে দুনিয়াতেই, মানে তার একটা নমুনা বোঝা যাচ্ছে। সেই জন্যে আজকের এই ভিডিওটা ভালো করে দেখেন, দেখতে থাকুন, দেখেন ভালো করে, ভালো করে দেখেন। এবার বুঝতে পেরেছেন থাকার জায়গা কোথায়।